কাবিল বলতেছে, আমি হাবিলের বোনকে কেন বিবাহ করতে যাব? আমার বোন সুন্দরী, আমি আমার বোনকে বিবাহ করব। আদম আলাইহি ওয়াসাল্লাম বলে, সুন্দরী হলেই তো হবে না, হালাল তো হতে হবে। তোমার জন্য তো তোমার বোন হালাল না, হারাম। বলে, এটা আপনি বানাই বলতেছেন, আপনি হাবিলকে খুব ভালোবাসেন, যার কারণে সুন্দরী মেয়েটাকে হাবিলকে দিবেন আর আমারে দিবেন তার থেকে কম সুন্দরী মেয়েকে। বলে না। আদম আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এটা আল্লাহর বিধান, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই দেওয়া সিদ্ধান্ত। তোমার যদি এতে কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা কোরবানি করো, তোমরা দুই ভাই উভয়ই কোরবানি করবে, যার কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করবে। এই কোরবানির ফয়সালা দিয়ে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় সফর করেছেন, অর্থাৎ তিনি মক্কার দিকে যাত্রা শুরু করছেন। এবার দুই ভাই কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত। হাবিল তিনি মেষ, ছাগল ইত্যাদি লালন পালন করত, সেখান থেকে তিনি একটা হৃষ্টপুষ্ট দুম্বা কোরবানির জন্য প্রস্তুত করল। বিপরীতে কাবিল সে কৃষি কাজ করত, সেখান থেকে কিছু শস্য কোরবানির জন্য উৎসর্গ করল। তো তৎকালীন সময় কোরবানি কবুল হওয়ার মাধ্যম ছিল, যার কোরবানি কবুল হবে তার কোরবানিকে আকাশ থেকে একটা অগ্নিকুণ্ড এসে নিয়ে যাবে, ভস্মীভূত করে দিবে। আর যারটা কবুল হবে না তারটা ওই স্থানেই পড়ে থাকবে। এবার এই যে সুন্দর একটা নিয়ামত, সুন্দর একটা বিধান ছিল, এই বিধান যদি আমাদের সময় থাকতো তাহলে কেমন অবস্থা হইত। আল্লাহ তাআলা যে তার এই নিয়ামতটাকে উঠাই নিছে, এজন্য আল্লাহ তাআলার দরবারে আমাদের শুকরিয়া করা উচিত। নতুবা আমাদের মাঝে অনেকেই কোরবানি দিত না। সুদের টাকায়, ঘুষের টাকায় কোরবানি দিলে সেটা কি কবুল হইতো? তো যখন কোরবানি করতো আর যদি কবুল না হতো তাহলে সে সমাজে লাঞ্ছিত হতো না? ভালো মানুষও যখন কোরবানি করত কবুল হতো না, অন্তরে হিংসা, রিয়া কি আছে আমাদের অন্তরে? বোধহয় নাই। অন্যের ভালো দেখলে ভিতরে হিংসা কাজ করে।
অন্যের ভালো দেখতে পারি না, অন্যের ক্ষতি করতে চাই। একজনের ভালো দেখলে তাকে কিভাবে খারাপ বানানো যায়, নিজে কিভাবে ভালো থাকা যায়, এই রিয়া হিংসা আমাদের দিলে আছে কি আছে না? এই নিয়ে কোরবানি করলে কোরবানি কি কবুল হতো? অনেক সময় ইমাম সাহেবেরও কোরবানি কবুল হইতো না। ওই যে সুদ ঘুষের টাকা ইমাম সাহেবের পকেটে হাদিয়ায় গুঁজে দিছে, এবার কোরবানি দেয় তো কোরবানি কবুল হয় না। এবার ঝামেলা আছে কি নাই? মুসল্লিরা কইবে হুজুরের কোরবানি কবুল হয় না, এর পিছনে নামাজই পড়বো না। কি ঝামেলা হইতো কি হইতো না? আল্লাহ তাআলা এই বিধান উঠিয়ে নিলেন। কোরবানি কারটা কবুল হয়েছে, কারটা কবুল হয় নাই, একমাত্র আল্লাহ তাআলার দরবারেই লিপিবদ্ধ আছে। এটা হাসরের ময়দানে আমরা পাব। তো তৎকালীন সময় এভাবে আগুন দিয়ে কোরবানি নিয়ে যেত, ভস্মীভূত করে দিত, জ্বালিয়ে দিত। তো ঘটনাক্রমে দুইজনেই কোরবানি করলো, দুইজনেই উৎসর্গ করলো। তাদের মধ্যে একজনের কোরবানি গৃহীত হলো, আর সে হচ্ছে হাবিল। হাবিলের কোরবানিটা অগ্নিকুণ্ড এসে ভস্মীভূত করে গেছে। এবার কাবিল হাবিলের উপর খুব চড়াও হয়ে গেল, বলতেছে লা কুতুলান্না, আমি তোমাকে হত্যা করব। বলে আমি কি দোষ করলাম? তো তোমার জন্যই আমার কোরবানি কবুল হয় নাই, তাহলে আমার জন্য কেন তোমার কোরবানি কবুল হবে না? বলে তোমার কোরবানিটা কবুল হয়েছে বিধায় আমার কোরবানিটা কবুল হয় নাই। বিবাহ তো একজন করতে পারবে, তোমার দোষ হলো তোমার কোরবানি কেন কবুল হলো, অতএব লা কুতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলতেছে লা, আমার জন্য তোমার কোরবানি কেন কবুল হবে না? আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছি, আমি আল্লাহর ফয়সালা মেনে নিচ্ছি, তুমিও আল্লাহর ফয়সালা মেনে নাও, তুমিও তাকে অবলম্বন করো, তোমার কোরবানিও আল্লাহ তাআলা কবুল করবে। তুমি যদি আল্লাহর হুকুম মানতে, আল্লাহর বিরুদ্ধাচরণ না করতে, তাহলে তো তোমার কোরবানিও কবুল হতো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তো তাকওয়া বান্দের পক্ষ থেকে, মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে পশু জবে করো, তোমরা যে আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য উৎসর্গ করো, তোমরা যে কোরবানি করো, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তার গোশত আমার কাছে পৌঁছায় না, ওয়ালা দিমাউহা, তার রক্ত আমার কাছে পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার কাছে পৌঁছায় সেটা হলো তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। তোমাদের নিয়াত, তোমাদের খুলুসিয়াত, তোমাদের ভিতরে যে তাকওয়া মুত্তাকি আছে, এটাই আমার কাছে পৌঁছায়। তোমাদের পশু থেকে আমি গোশত ভক্ষণ করি না, গ্রহণ করি না, তোমাদের কাছ থেকে আমি রক্ত গ্রহণ করি না, কিছুই আমার কাছে এসে পৌঁছায় না। কি পৌঁছায়? সেটা হলো তাকওয়া। এই জন্য আমরা কোরবানি করি, আমাদের কোরবানি যেন লোক দেখানো না হয়, আমাদের কোরবানি যেন মানুষের সন্তুষ্টির জন্য না হয়, আমাদের কোরবানি হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের কোরবানি যেন গোশত খাওয়ার জন্য না হয়, আমাদের কোরবানি যেন আমার সুনাম খ্যাতি বৃদ্ধির জন্য না হয়, অহংকারের জন্য না হয়, হিংসার জন্য না হয়। কোরবানি হতে হবে একমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। বলেন কার? আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। তারপরে হাবিলের কোরবানি গৃহীত হলো, কারণ হাবিল তাকওয়া অবলম্বন করেছে, কাবিল তাকওয়া অবলম্বন করে নাই, আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, যার কারণে কাবিলের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন বাসাতনা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হাবিল কাবিলকে বলতেছে, ভাই তুমি যদি আমাকে হত্যার জন্য আমার দিকে তুমি হাত বাড়িয়ে দাও, আমি তোমাকে হত্যার জন্য আমি আমার হাতকে বাড়িয়ে দিব না। কেন বাড়িয়ে দিব না? হাবিল বলতেছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি ভয় করি একজনকে। বলেন তিনি কে? আমি আল্লাহকে ভয় করি। তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তুমি জালিম হবে, আমি যদি তোমার দিকে হত্যার জন্য হাত বাড়িয়ে দেই তাহলে আমিও জালিম হয়ে যাব। আমি তোমার দিকে হত্যার জন্য হাত বাড়াবো না, কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার।
হাবিল বলতেছে, যেই ব্যক্তি কাউকে হত্যা করে সে জালিম সাব্যস্ত হয়ে যায়, আর জালিম তার নিজের গুনাহ এবং যাকে হত্যা করে তার গুনাহ। বুঝছেন, জালিম সে হত্যা করার কারণে যেই গুনাহ, যেই ক্ষতিগ্রস্ত হইল, যেই গুনাহ অর্জন করল, এবং যাকে হত্যা করলো তার জীবনে যত গুনাহ আছে সকল গুনাহগুলো ওই জালিমের আমল নামায় এসে যায়। আর এই জালিমের আমল নামায় আসার কারণে ফাতাকুনা মিন আসহাবিন নার, তার অবস্থান হয়ে যায় জাহান্নাম। ওয়াযালিকা জাযাউয যালিমিন, এটাই জালিমদের জন্য উপযুক্ত স্থান। জাহান্নামটাই হলো জালিমদের জন্য উপযুক্ত স্থান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। এরপরে কাবিলের মন প্ররোচিত করল, যার কারণে তিনি হাবিলকে হত্যা করে ফেলল। হত্যা তো করেছে বেশ, এবার কি করবে? এবার আফসুস, হায় হুতাশ, কি করবে? এই হলো পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড। মানুষ মারা গেছে এই প্রথম। মানুষ মারা গেলে কি করতে হয় এটা কাবিলের জানা নাই। কি করবে? নিজের কাঁধে ভাইয়ের লাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোনো কোনো বর্ণনা এসেছে প্রায় এক বছরের কাছাকাছি ঘুরে বেরিয়েছে, এমন একটা বর্ণনা আছে। দীর্ঘ সময় ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ নিয়ে ঘুরে বেড়ায়। লাশ রেখে যখন এদিক সেদিক হয় তখন তার ভিতরে আতঙ্ক কাজ করে, আবার এসে লাশ কাঁধে নেয়। এভাবে ঘুরে বেড়াচ্ছে, কি করবে জানে না। আর আফসোস করতেছে, ভাইকে বলে, ভাই তুই বিয়া করিস, দয়া করে চোখ খোল। আফসুস, কি করবে, হতাশা। আবার বলে, মারছি ভালো হয়েছে, তো নই তো ছিল আমার পথের কাটা, ও নাই তো আকলিমা আমার। তো দুই দিকেই চিন্তা করতেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه। দুইটা কাক আল্লাহ তাআলা আসমান থেকে পাঠিয়ে দিলেন। এই দুইটা কাক একটা অপরটাকে মেরে মাটির নিচে মাটি ঘুরে দাফন করে দিল। এবার হাবিল বলতেছে, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। হায় আফসোস, এই কাকটার সমতুল্য আমি কাবিল হইতে পারলাম না। এই কাকটার মাথায় যতটুকু পরিমাণে বুদ্ধি আছে যে তার সাথের কাককে মেরে কিভাবে দাফন করে দিল, আমার মাথায় এই বুদ্ধিটুকুও নাই। জালেমরা নিজেদেরকে যতই বুদ্ধিমান মনে করুক, এদের বুদ্ধি খুবই সংকীর্ণ। তো কাবিল আফসুস করল যে কাকের সমতুল্য আমি হতে পারলাম না। তাহলে আমাদের যে মূল বিষয় হাবিল এবং কাবিলের কোরবানি, এই কোরবানি থেকে আমাদের সুস্পষ্ট শিক্ষা হলো কোরবানি কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। কারণ যখন আল্লাহর জন্য কোরবানি হবে না, সেই কোরবানি গৃহীত হবে না। হয়তো আমরা দেখতে পাবো না, আমাদের সুযোগ নেই যে কোরবানি জ্বালিয়ে দিয়ে যায় নাই, কোরবানি জায়গায় পড়ে রয়েছে, পুনরায় আবার কোরবানি করতে হবে, আবার যায় নাই আবার কোরবানি করতে হবে, সেই সুযোগ তো নাই। কোরবানি করে ফেলেছি, কবুল হয়েছে কি হয়েছে না একমাত্র আল্লাহ তাআলাই জানে। অতএব আমাদের কোরবানি হতে হবে হালাল পয়সায়, হালাল টাকায়। এই কোরবানির টাকার ভিতরে সুদের সংমিশ্রণ থাকবে না, এই কোরবানির টাকার ভিতরে আত্মসাতের টাকা থাকবে না, এই কোরবানির টাকার ভিতরে জুলুমের টাকা থাকবে না, এই কোরবানির টাকার ভিতরে ঘুষের টাকা থাকবে না, এবং নিয়তের ভিতরে কোনো রকমের গরমিল থাকতে পারবে না। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা দেখবেন না আপনি কত বড় টাকা গরু কোরবানি করেছেন, কত বড় পশু কোরবানি করেছেন, আল্লাহ দেখবে না আপনি কত দাম দিয়ে কোরবানি পশুটা কিনেছেন, কত মোটা তাজা কোরবানি করেছেন, সেটা তো দেখবে কোরবানি কবুল হওয়ার পরে। তার আগে দেখবে আপনার তাকওয়া, আপনি কোরবানিটা কিসের জন্য করছেন। অনেকে তো কোরবানি করে ঈদের পরে মেয়েটাকে উঠিয়ে দিব, এবার কোরবানি দিলে এই গোস্ত দিয়ে একসাথে বরযাত্রা হয়ে যাবে, কি আছে কিনা। ছেলেটা বিবাহ করাবো, একসাথে এই গোস্ত দিয়ে গিয়ে কাজ হয়ে যাবে, এই জাতীয় নিয়ত যদি থাকে গোশত খাওয়াই হবে, বরযাত্রা বিদায় দেয়াই হবে, এর দ্বারা কোরবানি হাসিল হবে না, বরঞ্চ গলত নিয়াত করার কারণে আপনি গুনাহের শিকার হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। অতএব যাদের উপর কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য অথবা উহার সমপরিমাণ অর্থ যদি আপনি ওই কোরবানির তিন দিনের ভিতরে যে কোনো সময় এর মালিক হন, তখনই আপনার উপরে কোরবানি ওয়াজিব। জাকাতের যেই মাসলা, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য একই মাসআলা, পার্থক্য হলো জাকাতেরটা এক বছর মজুদ থাকতে হয়, আর কোরবানিরটা কোরবানির তিন দিনের ভিতরে যে কোনো সময় মালিক হলেই ওয়াজিব হয়ে যায়, এটা মজুদ থাকার দরকার হয় না।
বর্তমানে আমি গুগলের ভিতরে দেখলাম রূপার বড়ি সম্ভবত সতেরোশো কত টাকা যেন, আঠারো ক্যারেটের রূপা। এতে সাড়ে বাউান্ন তোলা রূপার হিসাব করলে নব্বই হাজার টাকার কাছাকাছি, সামথিং কিছু কম, অর্থাৎ উনানব্বই হাজার কত টাকা যেন আসে। তো নব্বই হাজার টাকা যদি কারো কাছে থাকে তার উপরে কোরবানি ওয়াজিব এই বছরে। যদি সে রূপার বড়ির হিসাব করে তাহলে কত হাজার? নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা যদি কারো কাছে থাকে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তো শুরু লগ্ন থেকে এই পর্যন্ত কোরবানির সম্পর্কে যাহা কিছু আলোচনা করা হইল, বক্তা শ্রোতা উভয়কে এর উপরে অনেক আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের প্রত্যেকের কোরবানি যেন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়াতকে খালিস করে তার সন্তুষ্টির জন্য কোরবানি করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন।